কোন কাজটা কষ্ট এই মাজরার কাজে?
মাঝে আসলে গাছ বাড়ার একটু কষ্ট, খেজুর গাছটা
খেজুর গাছ। নতুন যারা সুদের উপরে টাকা নিয়ে আসতে চায়, আসলে এটা কি উত্তম কিনা, আপনার কি মনে হয়?
না, সুদের টাকা আনলে মানে সুদ মানে মাস আসে দ্রুত, মানে সুদের টাকা আসে।
জি জি, বাড়ি যায়, হ্যাঁ সেটাই তো।
আর যদি ব্যাংক লোন আনে আর কিংবা নিজস্ব টাকা থাকে তাহলে মানে টাকা দেখা যায়, টাকা বর্তমান রোজ।
জি জি, হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই, আসেন এদিকে।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তালা রাখছে বলো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
আমার নাম ইসমাইল হোসেন,
ইসমাইল হোসেন। ভাইয়ের দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি টাঙ্গাইল ডিস্ট্রিক্ট না কোথায়
আপনি তো ওমান প্রবাসী।
আয়ুমান মানে ভাই মাজরা বিষয়
ওমানে কি কাজ করেন আপনি বর্তমান? মাজরা বিষয়ে কাজ করেন। হ্যাঁ, কত টাকা স্যালারি ভাই আপনার?
আমার 100 টাকা দিন।
100 টাকা স্যালারি।
হ্যাঁ,
আপনি এই যে 100 টাকা স্যালারি, থাকা খাওয়া কার?
থাকা খাওয়া হ্যাঁ গো, থাকা খাওয়া থাকবো।
আচ্ছা, আপনি যে মাজরা বিষয়ে আসছেন, বিষে কি বিষয়ে আসছেন বাংলাদেশ থেকে?
আমি মাজরা বিষয় আসছি,
মাজরা বিষয়ে আসছেন। কত টাকা খরচ হয়েছে মাজরা বিষয়ে?
মাজরা বিষয় আমার 2.5 লক্ষ টাকা খরচ আছে।
2.5 লক্ষ টাকা খরচ হয়েছে। এই যে বর্তমানে মাজরাতে কাজ করতেছেন, বাংলাদেশের কৃষিকাজ আর এই দেশের মাজরা কাজের পার্থক্য কি আপনার কাছে কি মনে হয়?
Same same same.
same সেমই। যারা নতুন আসতে চায় তারা কি এই কাজটা পারবে আমার মতন ইয়াং জেনারেশন?
ইয়াং জেনারেশন যারা স্বাস্থ্যবান তারা পারা কষ্ট হবে গাছের কাজ তো, যারা মানে আমার মতো যে মানুষ যারা, তারা গাছে কাম ব্যাগ কাম করতে পারবে।
জি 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 জি। মানে কোন কাজটা কষ্ট এই মাজরার কাজে?
মাঝে আসলে গাছ বাড়ার একটু কষ্ট, খেজুর গাছটা হয় একটু কষ্ট
খেজুর গাছ। খেজুর গাছ বাওয়াটা অনেক কষ্ট। যেসব মাজাতে খেজুর গাছ নেই ওসব মাজরা মোটামুটি ভালো আছে।
হয়, এদিকে কাজ করতে পারবে।
খেজুর গাছ ছাড়া আর কোন কাজটা বিরক্ত লাগে, এই কাজটা না হলে ভালো হতো, এরকম কি আছে?
এমনি খেজুর গাছের বিরক্ত কাজ নাই না।
নাই না? আপনার ডিউটি কখন কখন?
আমার সকাল আমি আমার টাইম মানে নিজের তাতে করি তো, মানে নিজের মানে ইয়েতে করি 6টায় ধরি, 7টায় ধরি, এমনকি 6:30 ধরি, নিজের ইচ্ছে।
জি জি, মানে নিজের ইচ্ছা, মানে কাজটা আপনাকে গুছিয়ে ফেলতে হবে, যাই করেন নিজে করেন।
হ্যাঁ নিজে।
এই যে মাজারের কাজে বেতন স্যালারি ঠিক মতো দিয়ে দেয়?
মাস আমার 1 তারিখ, 2 তারিখ এবং 30 তারিখে ক্লিয়ার।
যে বিদেশ থেকে বিদেশে থাকে যে মানুষ মনে করে বিদেশ আসলে টাকা উড়ে বা টাকা কামানো যায় অনেক টাকা, এখন বিদেশ তো আছেন বর্তমানে, আসলে কি অনেক টাকা কামানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, তাই কি সম্ভব? প্রচুর কষ্ট, কষ্ট
প্রচুর কষ্ট। এই যে মানুষ বলে বিদেশ করে বাড়ি গাড়ি করে ফেলে 2-4 বছর 5 বছর, আপনি কি পারবেন মনে হয়?
পা যাবে কি আর সম্ভব? ঋণ চাইতে লাগে জায়গা, মানে 2 বছর, 1 বছর, 1.5 বছর ঋণ শোধের জায়গা।
মানে আপনি যে টাকা দিয়ে আসছেন 2.5 লাখ টাকা উঠাইতে 1-1.5 বছর সময় লাগে যায়, তার মানে
হ্যাঁ, আমার ঋণ 1.5 বছরে ক্লিয়ার হয়ে গেছে, ঋণ শোধ হয়ে
1.5 বছর লাগছে আপনার ঋণ শোধ হইতে। তার মানে আপনি এখন নিজের জন্য করতেছেন, এতদিন বেকার কাটছেন আর কি।
নিজে করতেছে। আইয়া
এই যে নতুন যারা সুদের উপরে টাকা নিয়ে আসতে চায়, আসলে এটা কি উত্তম কিনা, আপনার কি মনে হয়?
না, সুদের টাকা আনলে মানে সুদ মানে মাস আসে দ্রুত, মানে সুদের টাকা আসে।
জি জি, বাড়ি যায়, হ্যাঁ সেটাই তো।
আর যদি ব্যাংক লোন আনে আর কিংবা নিজস্ব টাকা থাকে তাহলে মানে টাকা দেখা যায়, টাকা বর্তমান রয়েছে।
জি জি, হ্যাঁ। কোন ভাবে আসলে আসলে একটু সফল হওয়া সহজ, মানে নিজের টাকায় নাকি
সবচেয়ে নিজের টাকা আসলে সবচেয়ে সুবিধা বেশি হয়।
নিজের টাকা আসলে বেশি সুবিধা, মনে
নিজের টাকা মানে সুদের টাকা আনলে কিন্তু নিয়ে লেগে মানে সুদ মাসে প্রচুর টাকা দিতে হয়।
প্রচুর টাকা দিতে হয়। এই যে বিষয় খুলবে হয়তো আমরা শুনতেছি, আপনার কোনো পরামর্শ থাকবে আসলে ওমানে বর্তমানে আসাটা উত্তম হবে কিনা?
এনে যদি মাজারে খেতে না থাকে, খেতে ছোট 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 থাকলে তাহলে আসতে পারে, কিংবা মাজরা বিষা আসতে পারে, কিংবা এইসব গাছ করছি, পেঁয়াজ রসুন বুনছি, কৃষিকাজ বলতে এগুলো সব কিছু করতে পারে, তাহলে আসতে পারে।
জি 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 জি।
তাহলে বর্তমানে মাজরাতে আছেন, বাইরের পানি বের হয়ে যাচ্ছে, আমরা রাইখা দিই ইনশাল্লাহ।
আচ্ছা
ভাই অনেক বেশি ভালো থাকবেন, ভিডিওটা আপলোড করতে পারি তো, সমস্যা নাই তো?
ওকে, ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া, শুক্রিয়া।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ?
ওকে ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন আমার দেশি ভাই আসলে কাজ করতেছে, এই দেশে কাজ হচ্ছে আগে, উনি প্রচুর কাজ করতেছে। এই যে দৌড়ে যাচ্ছে, পানি ভুরে বাইসে গেছে আমার সাথে কথা বলতে গিয়ে। তো এটা হচ্ছে আসলে প্রকৃত নিয়ম, কারণ এই দেশে কাজই আসল। আপনারা যারা নতুন ভিসা খুলবে হয়তো কিছুদিনের মধ্যে, হয়তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই জিনিসগুলো মাথায় রেখে বিদেশ আসার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।